আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে কথা বলবো সোনালী প্লাস ব্রাউন কক বাচ্চা একদিন থেকে নিয়ে বাইশ তেইশ দিন আগ পর্যন্ত আপনারা কি কি মেডিসিন খাওয়াবেন সে নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। আপনার বোর্ডিংয়ে যে ওষুধটা ব্যবহার করবেন সেটা হলো পাঁচ দিন খাওয়াবেন, সেটা হলো লেবুক্সিন। আমি ওষুধটা খাওয়াইলে লেবুক্সিন, কোম্পানি হচ্ছে ইনসেপ্টা কোম্পানির লেবুক্সিন। এক লিটার পানিতে দেড় এম এল, লগে থাকবে আপনাদের কোলিস্টিন, যে কোনো একটা কোলিস্টিন দিতে পারেন। আমি অক্সিকোলিস্টিন ব্যবহার করছি। এই কোলিস্টিনও এক লিটার পানিতে এক এম এল। সাথে হলো আপনাদের ই প্লাস চিক কেয়ার, এই ওষুধটা এটা পানিতে ভিজে গেছে। ই প্লাস চিক কেয়ার এটা এক লিটার পানিতে এক গ্রাম। এই তিনটা ওষুধ একসাথে মিশিয়ে পাঁচ দিন খাওয়াবেন বোর্ডিংয়ের, একদিন থেকে নিয়ে পাঁচ দিন পর্যন্ত। পাঁচ দিন খাওয়ানোর পর ছয় দিনের মাথায় আপনারা ভ্যাকসিন করবেন, রানীক্ষেত বঙ্গাইটিক্স সহকারে যে ভ্যাকসিনটা আছে সেই ভ্যাকসিনটা করবেন। তারপরে সাত দিন বয়স থেকে নিয়ে আপনারা পরবর্তী পাঁচ দিন আপনারা ওষুধ খাওয়াবেন অ্যাডিফ্লোর। অ্যাডিফ্লোর এটা হলো নবিবো কোম্পানির ওষুধ অ্যাডিফ্লোর। এটা আমি মুরগিকে দিই এক লিটার পানিতে এক এম এল, সাথে থাকবে কোলিস্টিন, সাথে কোলিস্টিন থাকবে এক লিটার পানিতে এক এম এল, সাথে হচ্ছে এই টু প্লাস, এই টু প্লাস এই ওষুধটা, এই তিনটা ওষুধ একসাথে আপনারা এই টু প্লাস দিবেন এক লিটার পানিতে এক এম এল, অ্যাডিফ্লোর এক লিটার পানিতে এক এম এল, কোলিস্টিন এক লিটার পানিতে এক এম এল। এটা খাওয়াবেন চার দিন থেকে পাঁচ দিন। এই ওষুধটা খাওয়ানোর পর থেকে আপনারা বারো দিনের মাথায় আপনারা গাম্বুরুর যে ডোজটা আছে সেই ডোজটা দিবেন। পরবর্তীতে বারো দিন ভ্যাকসিন খাওয়ানোর পর থেকে নিয়ে বাইশ দিন তেইশ দিন আগ পর্যন্ত আপনারা কোনো মেডিসিন খাওয়াইতে হবে না। যদি এই নিয়মে মুরগির ওষুধ খাওয়ান তাহলে তেইশ দিন পর্যন্ত সাদা পানি খাওয়াইতে পারবেন। সেটা যদি আপনারা সোনালি আর ব্রাউন হয় তাহলে এখানে আঠারো দিন বয়সে একটা আপনারা গাম্বুরু ভ্যাকসিনটা দিবেন। বাইশ দিন বয়সে আপনারা রানীক্ষেত যে লাসুডা ভ্যাকসিন আছে বঙ্গাদেশ সহকারে সেই ভ্যাকসিনটা দিবেন, কিন্তু কোনো ওষুধ খাওয়াইতে হবে না। আপনারা সাদা পানি খাওয়াই মুরগি পালতে পারবেন ইনশাআল্লাহ। যদি এই টিপসের মাধ্যমে আপনারা মুরগি পালন করেন আশা করি আলহামদুলিল্লাহ ভালো থাকবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন। এই ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।